এই বাংলার জমিন থেকে তথা গোটা পৃথিবী থেকে বাতিল বিদায় নেবে, তার শুভ লক্ষণ হলো তাওহীদবাদী মুসলিম মিল্লাতের রাষ্ট্র ইরান আজ খেপেছে, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? ইরানের অগ্নিশর্মা গর্জন দেখে ওই আমেরিকা গোটা পৃথিবীতে ওরা মাতব্বারি করতে চায়, ওরা মুসলিম মিল্লাত রাষ্ট্রগুলোকে সন্ত্রাস বানাতে চায়, ওরা জঙ্গিবাদ বানাতে চায়, ঠিক কিনা বলেন? কিন্তু গোটা পৃথিবীতে ওই সাদা কুত্তার দলেরা, ওই পশ্চিমা বাহিনীরা, ওরাই কিন্তু সন্ত্রাসী করছে, ওরাই কিন্তু জঙ্গিবাদ করছে, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? ওদের পতন হবেই হবে। আল্লাহ পাক ইরানের মাধ্যমে গোটা পৃথিবীতে বিজয়ের পতাকা মুসলমানদের হাতে অর্পণ করবে, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমি ভূমিকা লম্বা চওড়া করতে চাই না, আমি কোরআন থেকে আলোচনা রাখতে চাই। আপনারা সকলে রাজি আছেন? রাজি আছেন? আর একটু আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পৃথিবীতে আল্লাহ পাক অসংখ্য মুজিজা দিয়েছিলেন, দুনিয়ার সমস্ত মুজিজা বিলুপ্ত হয়েছে, কিন্তু কোরআনের মুজিজা বিলুপ্ত হবে না। ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক পৃথিবীতে উড্ডয়ন করে রাখবেন। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এ কোরআন হলো একটি জীবন্ত কিতাব। কোরআন কি? একটি জীবন্ত কিতাব। এই কোরআনকে যদি আমরা বলি, কোরআন তোমার নাম কি? সুবহানাল্লাহ বলবেন না? কোরআন কত সুন্দর করে জবাব দিচ্ছেন, ইন্নাহু লা কুরআনুন কারীম, আমি এমন একটি কিতাব, আমার নাম হলো কোরআন। আমার নাম কি? কোরআনকে যদি বলা হয় কোরআন তোমার নাম কি শুধু কোরআন নাকি তোমার আরো নাম আছে? কোরআন জবাব দিচ্ছেন, আমার অসংখ্য নাম রয়েছে। আমার নাম হলো ফুরকান, আমার নাম হলো হুদা, আমার নাম হলো বায়ান, আমার নাম হলো শেফা, আমার নাম হলো রহমা, আমার নাম হলো মবিন, আমার নাম হলো নাজির, আমার নাম হলো বাশির, আমার নাম হলো হাদি, আমার নাম হলো নূর। এভাবে করে অসংখ্য নাম দিয়ে এ জাতির হিদায়াতের জন্য আল্লাহ পাক সন্নিবেশিত করেছেন। বলেন সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, সেই কোরআনকে যদি বলা হয় কোরআন বুঝলাম তোমার অসংখ্য নাম আছে, তোমার বাড়ি কোথায়, তুমি কোথায় ছিলে? সুবহানাল্লাহ পড়বেন না? কোরআন তারও জবাব দিচ্ছেন,
بل هو قرآن مجيد في لوح محفوظ।
বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, কোরআন জবাব দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, আমার বাড়ি হলো, আমার জায়গা হলো লাউহে মাহফুজ। বলেন সুবহানাল্লাহ। কোরআনের বাড়ি কোথায়? কোরআনকে যদি বলা হয় কোরআন লেখ, বুঝলাম তোমার বাড়ি লাউহে মাহফুজ থেকে আগমন করেছো, কোরআন বলো তো তুমি এই পৃথিবীতে কখন নাজিল হয়েছো, দিনের বেলা না রাত্রি বেলা? বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, কোরআন কত সুন্দর করে জবাব দিচ্ছেন,
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর।
বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন জবাব দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, আমি কোরআন এই পৃথিবীতে এমন একটা রজনীতে আগমন করেছি, সেই রাত্রির নাম হলো কদরের রাত। বলেন সুবহানাল্লাহ। সেই রাত্রির নাম কি? কথা বলেন, এই রাত্রির নাম কি? এই রাতের মর্যাদা কম না বেশি? কথা বলেন, কম না বেশি? লাইলাতাম মুবারাকাতান, আল্লাহ পাক এই রাতটিকে এত বরকতপূর্ণ করেছেন, হাজার হাজার রাত্রির চাইতেও শ্রেষ্ঠতম করেছেন। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, কোরআনকে যদি বলা হয় কোরআন লেখ, বুঝলাম তুমি কদরের রাত্রিতে আগমন করেছো, কোরআন বলো তো তুমি কোন মাসে নাজিল হয়েছো? কোরআন কত সুন্দর করে জবাব দিচ্ছেন, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন জবাব দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, আমি কোরআন এই পৃথিবীতে এমন একটা মাসে নাজিল হয়েছি, সেই মাসটির নাম হলো রমজান মাস। বলেন সুবহানাল্লাহ। সেই মাসের নাম কি? আরো চিল্লা বলুন, সেই মাসের নাম কি? এই মাস আমাদের মাঝে আসে কিনা?
কথা বলেন, আসে কিনা? বছরে কতবার? আরো চিল্লা বলুন, কতবার? আমার দেশে সেই রমজান আলী আছে কিনা? সোবাকান আলী আছে কিনা? শুকুর আলী আছে কিনা? বরকতুল্লাহ আছে কিনা? নামগুলো ভালো না খারাপ? কথা বলেন, ভালো না খারাপ? কিন্তু দুঃখ লাগে, কষ্ট লাগে, আমার দেশের সেই রমজান আলী রমজান মাস যখন আসে রোজাও রাখে না, নামাজও পড়ে না, ঠিক কিনা বলেন? জোরে বলেন, ঠিক কিনা? নাম শুকুর আলী, কত সুন্দর নাম, নামাজও পড়ে না, রোজাও রাখে না, শুকরিয়া আদায় করে না। নাম সোবাকান আলী, কত সুন্দর নাম রেখেছে, কিন্তু নামাজও পড়ে না, শুকরিয়া আদায় করে না, ঠিক কিনা বলে?
যত আকাম কুকাম আছে এইগুলো নিয়ে ব্যস্ত, ঠিক কিনা বলেন? তাহলে আমাদের সমাজে এরকম নামধারী থাকলে চলবে না, আমল আখলাক চরিত্র সুন্দর হতে হবে, ঠিক কিনা বলেন? জোরে বলেন, ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, তাহলে কোরআন এসেছে কোন মাসে? একটু আওয়াজ দিতে হবে ভাই, কোরআনের সপক্ষে যত আওয়াজ হবে সগীরা গুনাহগুলো ঝরে যাবে, আমলনামায় অসংখ্য সওয়াব লেখা হবে। তাহলে কি আওয়াজ দেওয়া যাবে? যাবে, যাবে, যাবে ইনশাআল্লাহ। আরেকটু আওয়াজ দিয়ে বলি ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, কোরআন কি যদি বলি, কোরআন লেখ, বুঝলাম তুমি রমজান মাসে আগমন করেছ, ও কোরআন বলো তো তোমার মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি আছে কিনা? কোরআন কত সুন্দর করে জবাব দিচ্ছেন, আমি এমন একটা কিতাব,
যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন।
বলেন আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, কোরআন জবাব দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, আমি এমন একটা কিতাব, আমার মধ্যে ত্রুটি বিচ্যুতি তো দূরের কথা, একটা নোক্তা পর্যন্ত কোনো পরিবর্তন নাই। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, কোরআনকে যদি বলা হয় কোরআন লেখ, তোমার বিষয় এই পৃথিবীতে অসংখ্য মানুষ তোমাকে সন্দেহ পোষণ করে, তাদের বিষয়ে তুমি কি সিদ্ধান্ত নিয়েছো? আমার বন্ধুগণ, কোরআন তাদের সম্পর্কে ঘোষণা দিয়ে জানিয়ে দিচ্ছেন,
ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিথলিহি
ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন।
কোরআন জবাব দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি কোরআনের কোনো বিষয় যদি সন্দেহ পোষণ করো তাহলে জেনে রাখো, আলা আবদিনা, আমি আমার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে কোরআন নাজিল করেছি, এই কোরআনের মধ্যে এক নয় দুই নয় 114 খানা সূরা বিদ্যমান রয়েছে, 6666 আয়াতে কারিমা বিদ্যমান রয়েছে। যদি তোমরা সন্দেহ পোষণ করো তাহলে কোরআনের মতো কোনো আয়াত অথবা সূরা দেখো তো তোমরা বানাতে পারো কিনা। আসলে কি সম্ভব? আবু জেহেল পারে নাই, আবু লাহাব পারে নাই, উতবা পারে নাই, সাইবা পারে নাই, ওয়ালিদ বিন মুগিরা পারে নাই, মুসাইলামাতুল কাজ্জাব পারে নাই, বাংলাদেশের নষ্টা ভ্রষ্টা তসলিমা নাসরিন পর্যন্ত পারে নাই। ঠিক না বলে? আমার বন্ধুগণ, কোরআন জবাব দিচ্ছেন, ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু, তোমরা পারিবে না। ওয়ালান তাফআলু, এখানে কিন্তু লানে তাকিদ ব্যবহার করা হয়েছে, মোজারের পূর্বে কিন্তু লান শব্দ এসেছে। এই পৃথিবীর এমন কারো সাধ্য নাই যে কোরআনের মতো কোন আয়াত অথবা সূরা বানাতে পারে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহু আকবার। আমার বন্ধুগণ, কোরআনকে যদি আমরা বলি, কোরআন রে বুঝলাম তোমার মধ্যে কোনো সন্দেহ নাই, তুমি সন্দেহ মুক্ত। ও কোরআন বলো তো, তোমারে কে শিখালো, তোমারে কে জানালো? কোরআন কত সুন্দর করে জবাব দিয়ে জানিয়ে দিচ্ছেন,
আর রহমানু আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
বলেন আল্লাহু আকবার, জোরে আল্লাহু আকবার। কোরআন জবাব দিচ্ছেন, দিয়েছেন অতীব দয়াশীল সেই মেঘেরবান সেই রহমান আমারে কোরআন শিখালেন। খলাকাল ইনসান, এবং মানব জনগোষ্ঠীকে সৃষ্টি করেছেন,
আল্লামাহুল বায়ান,
এবং কথা বলার শক্তি কৌশল শিক্ষা দিয়েছেন কে? আরো চিল্লা বলুন কে? এই পৃথিবীতে কিন্তু অসংখ্য ভাষা রয়েছে। আমরা যে ভাষায় কথা বলি এই ভাষার নাম কি? কথা বলেন, কথা বলেন। আমাদের মায়ের ভাষা, আমাদের মাতৃভাষা বাংলা ভাষা। সুবহানাল্লাহ বলবেন না? এই পৃথিবীতে ৫,৫০০-এর অধিক ভাষা বিদ্যমান রয়েছে।
পৃথিবীতে ইতিহাস সৃষ্টি করেছেন আমার দেশের কিছু যুবকেরা। ভাষা প্রতিষ্ঠা করতে গিয়ে পৃথিবীর এমন কোন রাষ্ট্রের যুবকেরা কিন্তু রক্ত দেন নাই, জীবন দেন নাই, ঠিক কিনা বলেন? অথচ আমার দেশের সেই রফিক, জব্বার, বরকত, সালাম আমাদের মাতৃভাষা, মায়ের ভাষাকে এই জমিনে উড্ডয়ন করে রাখার জন্য তারা রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন। আমরা সেই শহীদদেরকে স্মরণ করি, আল্লাহ পাক তাদের উত্তম জান্নাত দান করেন। সকলে বলি আমিন, আরো জোরে বলি আমিন। কিন্তু দুঃখ লাগে, কষ্ট লাগে একটাই, শহীদদের স্মরণে আমার দেশের বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে শহীদ মিনার নির্মাণ করা হয়েছে কিনা, কথা বলেন? সেই শহীদ মিনারগুলো একটু ফলো করবেন। আমার দেশের প্রশাসনকে জানাতে চাই, আমার দেশের কলেজ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে আমরা জানাতে চাই, সেই সকল শহীদ মিনারগুলো ওই সকল উলঙ্গপনা, বেহায়াপনা, নষ্টা ভ্রষ্টা দুশ্চরিত্র সেই সকল মহিলা এবং যুবকেরা শহীদ মিনারে জোড়ায় জোড়ায় বসে থাকে, আর কি যে বকবক কুম করে আল্লাহই জানে, ঠিক কিনা বলে? জোরে বলেন ঠিক কিনা?
এগুলো দুঃখ লাগে, কষ্ট লাগে। আমার বন্ধুগণ, তাহলে কোরআন শিখালেন কে? ভাই আপনি কি কষ্ট পাচ্ছেন? কষ্ট পাচ্ছে? আমি 1 মিনিট সময় দিলাম, যার যার যাওয়ার প্রয়োজন এখনই চলে যাবে, যার ওঠার প্রয়োজন কোরআনের মাহফিলে বেয়াদবি করবেন না, ওঠা বসা করবেন না, এটা চরম মাত্রায় বেয়াদবি। কারণ আমি তো জানি কিছু লোক আসে ভুংবাং করার জন্য। কিসের জন্য? ভুংবাং করার জন্য আর ভুংবাং শোনার জন্য। কে গান কইতে পারে ভালো, কে মমতাজের সঙ্গীত বলে, কে লালন গীতি বলে, কে পাখিমালার গান বলে, এইগুলো কিন্তু শোনার জন্য কিছু পার্টি আসে, ঠিক না বলেন? কারণ এদের কোরআন ভালো লাগবে না, কোরআনের কথা বললে এদের তখন আবল তাবল। তার মানে কি? ইমানের কিঞ্চিত পরিমাণ পাওয়ার নাই, যার কারণে কোরআন আর ভালো লাগে না, ধীরে ধীরে দৌড়তে লাগে, ঠিক না বলেন? আমার বন্ধুগণ, আর কি যাওয়া যাবে? আমার প্রিয় ভাইয়েরা, তাহলে কোরআন শিক্ষা দিলেন কে?
আমার ভাইয়েরা, কোরআনকে যদি বলি, কোরআন রে বুঝলাম তোমারে অতীব দয়াশীল সেই রহমান কোরআন শিক্ষা দিয়েছেন। কোরআন বলো তো, তুমি এই পৃথিবীতে একেবারে এসেছো না ক্রমান্বয়ে এসেছো? কোরআন কত সুন্দর করে জবাব দিয়ে জানিয়ে দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, আমি কোরআন এই পৃথিবীতে একেবারে আসি নাই। বলেন সুবহানাল্লাহ। ইন্না নাহনু নাযালনা আলাইকাল কুরআনা তানসিলা।
কোরআন জবাব দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, আমি কোরআন এই পৃথিবীতে আগমন করেছি এক নয় দুই নয়, যখন যতটুকুন প্রয়োজন, যখন যতটুকুন দরকার, এইভাবে করে সুদীর্ঘ 23টি বছর ধরে আগমন করেছি। সুবহানাল্লাহ পড়বেন না? কোরআন এসেছে কত বছর? কথা বলেন কত বছর? আমার বন্ধুগণ, কোরআনকে যদি বলা হয়, কোরআন রে বুঝলাম তুমি 23টি বছর ধরে আগমন করেছো, তুমি পৃথিবীতে কি জন্য আগমন করেছো? তোমার আসার কারণটা কি? তুমি কি উদ্দেশ্য নিয়ে আগমন করেছো? কোরআন কত সুন্দর করে জবাব দিয়ে জানিয়ে দিচ্ছেন, লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। বলেন আল্লাহু আকবার। কোরআন জবাব দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, আমি কোরআন এই পৃথিবীতে আগমন করেছি মানুষকে অন্ধকার সমাজ থেকে আলোর সমাজে বের করার জন্য।